overview এবং স্ট্যাটাস, যেখানে আমাদের অর্ডারগুলো অ্যাক্টিভ, পজ বা পেন্ডিং বা ওয়াটারমার্ক দিয়ে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, একটা overview পেতে পারি সেই পেজে। তো সচরাচর সবসময় মতোই আমরা এখন একটু স্ক্রিনশট আগে দেখি, দেন আমরা প্র্যাকটিক্যাল দেখব। তো এটা হচ্ছে আমার সেই গিগের পেজ, যেখানে আমি দেখছি যে আমার গিগে যখন আমি ক্লিক করব তখন আমার এই পেজটা আসবে, যেখানে আমার একটা অলমোস্ট গিগ আছে অ্যাক্টিভ এবং পজ আছে একটা, যেখানে ইমপ্রেশন এই অ্যাক্টিভ গিগের সবগুলো ডাউন এবং অর্ডার কনভার্সন হয়েছে মাত্র 4টা। তো এটার যদি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স সামনে দেখব, তার আগে আরও জিনিস জানিয়ে রাখি, প্রত্যেকটা গিগের আপনি লিমিট অর্ডার করে দিতে পারবেন। মনে করেন এই অর্ডার 5টার পর আর আপনি নেবেন না, ক্লায়েন্ট যদি একসাথে 10 জন আপনাকে অর্ডার দেয় সে পারবে না, মিনিমাম 5টা আপনি অর্ডার নেবেন এরকম। আবার আপনি প্রত্যেকটা অর্ডার যখন ডেলিভার দিবেন প্রত্যেকটা অর্ডারের সাথে একটা ওয়াটারমার্ক যাবে এবং আপনার গিগের যে পারফরমেন্স, কোন তারিখে মাসের কি কি কতটা কাজ পেয়েছেন, এভরিথিং এভাবে আসবে। এবং বামে এই লিমিট অর্ডার এই জিনিসটাই বামে নিয়ে এসেছি আমি, দেখেন। আর এটা হচ্ছে গিগ, এটা আমরা অলরেডি আমাদের আগের লেসনগুলোতে শিখেছি। সো আমি যদি একটু প্র্যাকটিক্যালি দেখি, আমি এখন আমার প্রোফাইল দেখাচ্ছি, যেটা হচ্ছে আমার সেলার হিসেবে আছি এবং এর জন্য এই মেনুগুলো ওপেন আছে। এবং এখান থেকে যদি আমি গিগ পেজে যাই, সে গিগ পেজে গেলে আমি যেটা একটু আগে আপনাদের এখানে দেখিয়েছি জাস্ট এই লেসনটাতে, যেটা এখন আমরা সচরাচর একদম পুরো লাইভ দেখব এবং যেখানে আমি অ্যাক্টিভ দেখতে পাবো, পেন্ডিং অ্যাপ্রুভাল দেখব নাই, কোনো রিকোয়ার্স মডিফিকেশন আছে নাকি নাই, ড্রাফট ডিনাইড বা পজ আছে একটা ফ্লায়ার, যে ফ্লায়ারের জিনিসটা আমি অফ করে রেখেছি এবং এটার জন্য এটা ইমপ্রেশনও কম এবং এখানে কোনো অর্ডার আসবে না, ক্লায়েন্ট খুঁজেও পাবে না। অ্যাক্টিভ যে অর্ডারটা আছে সেটা হচ্ছে এটা, যেটার ইমপ্রেশন অলরেডি ডাউন আপনারা দেখছেন, কিন্তু এটা লাস্ট 30 ডেজের হিসাবে। আমি যদি লাস্ট 7 ডেজ বলি তাহলে আমার ইমপ্রেশন হয়তো বা ভালো, ক্লিকস হচ্ছে 455টা এবং ভিউজ 541, অর্ডার 0, ক্যান্সেলেশন 0। আমি যদি লাস্ট 6 মান্থে ধরি তাহলে আমার 140K impression এসেছে, ক্লিকস 4.9K এবং ভিউজ সব ভালো, অর্ডার 58টা এসেছে। দেখেন আবার ক্যান্সেলেশনও ছিল, মানে 3% ক্যান্সেলেশন ছিল। আমি যদি লাস্ট 7 ডেজ বা লাস্ট 7 ডেজই ধরি এবং এই লাস্ট 7 ডেজে একটা প্রিভিউ যদি আমি দেখি বা এখানে যদি আমি এই গিগের মধ্যে আমি যদি একটা ক্লিক করি, দেখবেন নিচে একটা অপশন পপ বার অন হয়, যেখানে হচ্ছে আমার গিগ স্ট্যাটাস হচ্ছে অ্যাক্টিভ এবং 20 ডেজ এভারেজ ডেলিভারি টাইম। এই গিগের মাধ্যমে আমি যে ডেলিভারিগুলো করি সেটা এভারেজ ডেলিভারি টাইম হচ্ছে 20, ওয়ান অর্ডার্স ইন কিউ, আমার একটা অর্ডার এখন কিউতে আছে। এবং আমি রিভিউগুলো কি পেয়েছি, বাই এগেন আর রিকমেন্ড 4.9, এছাড়া সব কিছুই হচ্ছে 5।
Limit orders in queue, max orders in queue 5 দেওয়া। আমি ইচ্ছা করলে এটা অফ করে রাখতে পারি, তাহলে এখানে 5টার বেশি কোনো অর্ডার কেউ দিতে পারবে না এবং আমার সাথে কথা বলবে সে। আর যদি আমি বলি এখানে 5 আসবে, keep direct link active, it means আচ্ছা এটা আপনি যখন অ্যাক্টিভ করবেন আপনার লিঙ্কের মাধ্যমে আপনার সাথে কথা বলবে। তো আমি এটা দুইটাই অফ করে রাখলাম, সে আমাকে ডাইরেক্ট ইনবক্স বা ডিরেক্ট অর্ডারও দিতে পারবে। আমি এই অপশনটা সবসময় চেষ্টা করবেন অফ রাখারই। যদি আপনি অনেক বেশি বিজি হয়ে যান, অনেক অর্ডার আসে, তখন গিয়ে এটা অন করবেন। অ্যাক্টিভ ওয়াটারমার্ক মানে হচ্ছে, আমি অলরেডি বলেছি, আমরা যখন কোনো কাজ ডেলিভারি করব তখন আমরা ওয়াটারমার্ক দিয়ে ডেলিভারি করব, যেন ক্লায়েন্ট সেটা পরে একসেপ্ট না করা পর্যন্ত ইউজ করতে পারে। সেজন্য একসেপ্ট যেন সে করে দেন ইউজ করতে পারে, তখন যেন ওয়াটারমার্কটা অটোমেটিক্যালি রিমুভ হয়, সেজন্য এই জিনিসটা আমরা দিয়ে রেখেছি। গিগ পারফরমেন্স হচ্ছে কোন তারিখে, কোন মাসের কোন তারিখে আপনার এই গিগে বেশি অর্ডার আসছে সেটা আপনি দেখতে পাবেন। যেমন গিগ ভিউজ এখানে 150 হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে গিগ ভিউজের বেলায়। এবং আমি যদি অর্ডার্সের বেলায় আসি তাহলে মে মাসে আমার এই গিগ দিয়ে অর্ডার আসছে মে 5 থেকে 7 তারিখের মধ্যে অর্ডার আসছে দুইটা, এবং এই পর্যন্ত কিন্তু আমার কোনো অর্ডার নেই, আমি গরিব মানুষ। তো এই হচ্ছে আমার টপ রেটেড প্রোফাইল যেখানে কোনো অর্ডার নাই। আচ্ছা, সো এর মাধ্যমে আপনি ক্রিয়েট নিউ গিগ করতে পারবেন এবং অ্যাকসেপ্ট কাস্টম অর্ডার, এটা মানে কি যে কেউ আপনাকে কাস্টম অর্ডার ডিরেক্টলি দিতে পারবে, যে তার একটা অ্যামাউন্টের একটা আছে, এই অ্যামাউন্ট দিয়ে আপনাকে সে অর্ডার করতে হবে। সো এটা আমরা পরের লেসনগুলোতে দেখতে পাবো কাস্টম অর্ডার সম্পর্কে। তো গিগ পেজ নিয়ে এতটুকুই লেসন, এবং এই জিনিসগুলোই হচ্ছে গিগ পেজে আসলে আপনি দেখতে পাবেন এবং কাজ করতে পারবেন। আপনি ইচ্ছা করলে যে পজ গিগগুলো আছে সেটাকে আপনি ইচ্ছা করলে ডান দিকের মাউস এটা ক্লিক করে এডিট করে এটাকে অ্যাক্টিভ করতে পারেন, ঠিক আছে? অথবা এখান থেকে ক্লিক করে আপনি এখানে অ্যাক্টিভেট করতে পারেন বা ডিলিট করতে পারেন। আবার এই অ্যাক্টিভ গিগের ক্ষেত্রে আপনি এখানে ডিলিট করে এটা ডিলিট করে দিতে পারেন, অথবা এটা প্রিভিউ দিতে পারেন যে দেখি তো এই গিগটা দেখতে কেমন। তো এই গিগটা যখন দেখতে কেমন দেখবেন তখন আপনার কমপ্লিট গিগটার পুরো একটা ইনফরমেশন চলে আসবে। এখন এই গিগটা কিভাবে ক্রিয়েট করতে হয় এগুলো আমরা গিগের যখন ইউনিক গিগ ক্রিয়েশন লেসন থাকবে সেই লেসনের মধ্যে আমরা দেখতে পাবো। সো টিল now এতটুকুই হচ্ছে গিগ পেজের সম্পর্কে আলোচনা, এবং ইনশাল্লাহ আমরা নেক্সটে আরও বেশি সামনে আরও অনেক কিছু জানতে পারবো, যেমন অ্যানালাইটিক্স এবং আর্নিংস, এই পার্টগুলো আমরা নেক্সট লেসনেই দেখব। So till then, thank you so much, take care, bye bye.